অতি জোয়ারের কারণে ভাঙন দেখা দিয়েছে ভোলার তেঁতুলিয়া নদীর বেড়িবাঁধে। এতে হুমকির মুখে পড়েছে বসতবাড়ি, জমি জমা সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। ত্রিশ বছর আগে বাঁধ নির্মাণের পর দীর্ঘদিন সংস্কার না হওয়ায় এই দুর্দশা। দ্রুত সিসি ব্লক দিয়ে বাঁধ মেরামতের দাবি স্থানীয়দের।
বোরহানউদ্দিনের শিবপুর এলাকায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধ জোয়ারের পানিতে অন্তত ষাটটি পয়েন্টে দেখা দিয়েছে ধস, ভাঙছে কয়েক সপ্তাহ ধরেই। এতে তেঁতুলিয়া পাড়ের শিবপুর, সাচরা, দেওয়া ও বদনপুর এলাকায় অর্ধ লক্ষাধিক মানুষ দুশ্চিন্তায় পড়েছেন। ঘরবাড়ি ও জমিজমা হারানোর শঙ্কায় তারা।
এই বেরি হওয়ার পর আমরা মোটামুটি একটু নিরাপদে ছিলাম, এখন আবার এই বেরি ভাঙিয়ে গেছে, ভাঙতেছে, ফাট লইছে। এখন যদি ভাঙিয়ে যায় আমরা বিপদে পড়ে যাবো।
একটু কেনাকাটা করে বাড়ি করছি, জমি আবার বেরিয়ে আবার ফাঁস লইছে।
বেড়িটা ভেঙে যায় তাহলে আমাদের যে এখানে কয়েকটা ইউনিয়ন আছে, বিশেষ করে দেউলা এবং সাসরা, এখানে পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষ এবং ফসলি জমি, পাশাপাশি অনেক প্রতিষ্ঠান আছে, ওগুলো ধ্বংস হয়ে যাবে।
স্থানীয়দের অভিযোগ, প্রায় সাতাশ বছরের পুরনো বাঁধটি দীর্ঘদিন সংস্কার হয়নি, তাই দ্রুত টেকসই মেরামতের দাবি তাদের।
এখন যেভাবে নদী বেড়ি ভাঙতেছে, এখন আমাকে সামনের দিকে যে নিরাপত্তা নিমু এমন কোনো কায়দা নাই।
যদি আমাদের এই বেড়িটা ভেঙে যায় তাহলে আমাদের এখানে যে অনেক ফসলি জমি আছে এবং ঘরবাড়ি আছে এবং অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হবে।
এই বাঁধটা দ্রুত নির্মাণ করা হয় সিসি ব্লক দ্বারা, স্থায়ীভাবে নির্মাণ করার একটা দাবি জানাই।
বাঁধে ভাঙনের বিষয়ে জানেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারাও। দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন নির্বাহী প্রকৌশলী।
খুব শীঘ্রই এই বাঁধটি মেরামতের কার্যক্রম গ্রহণ করা হবে এবং বাঁধের স্থায়িত্ব বৃদ্ধির জন্য বাঁধের মেরামতের পাশাপাশি নদীকূলে স্লোপে সিসি ব্লক স্থাপন করা হবে।
উনিশশো সাতানব্বই সালে ভোলা সেচ প্রকল্পের আওতায় আট কিলোমিটার দৈর্ঘ্যের বন্যা নিয়ন্ত্রণ বাঁধটি নির্মাণ করা হয়। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।